খুব বেশি কষ্ট লাগে তখন যখন কাছের মানুষগুলো আমাদেরকে কষ্ট দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজকে কেন জানি মন চাচ্ছে একটু ভর্তা খাওয়ার জন্য, তাও আবার শুটকি ভর্তা আর কি, শীতল শুটকি ভর্তা। তোমাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য কিছু শীতল শুটকি নিয়ে আসার জন্য, তো আমাকে এনে দিয়েছে। এখন আমি এগুলো ভর্তা করতেছি। কেন জানি ভীষণ ইচ্ছে করতেছে আমার শীতল শুটকি ভর্তা খাওয়ার জন্য।
শীতল শুটকি ভর্তা করার জন্য আমি মরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে আমি ভালো করে টেলে নিচ্ছি। এই যে দেখেন, একটা কড়াইতে তেল ছাড়া, তেল দেওয়া যাবে না। আজকে আবার একটু গরমও পড়েছে, কিন্তু আবার চিন্তা করতেছিলাম যে এই গরমের মধ্যে শুটকি ভর্তা খেলে তো পেট জ্বলবে, মুখও জ্বলবে।
কিছু করার নাই, কারণ মন চাইছে খেতে হবে, বাস এটাই জানি। একটা কড়াইতে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, এটার মধ্যে এখন আমি শুটকিগুলোকে ভালো করে ভেজে নেব। গাইজ, এই বুদ্ধিতে কারা কারা শীতল শুটকি ভাজেন আমাকে একটু জানাবেন, কারণ তাহলে শীতল শুটকিগুলো কিন্তু পুড়ে যায় না আর কি, মানে গলে যায় না, না হলে গলে যায় একদম কড়াইয়ের সাথে লেগে যায়।
তোমরা যদি কেউ শীতল শুটকিগুলো এভাবে ভাজো লবণ দিয়ে, তাহলে এক্সট্রা কোনো লবণ দিবা না ভর্তায়, আগে খেয়ে দেখবা যে লবণের প্রয়োজন আছে কিনা, তারপরে লবণ এড করবা। এখন আমি একটা ছেঁচুনির সাহায্যে আমি ভর্তাগুলাকে একের পর এক ছেঁচে নেব। এই ভর্তাটা কিন্তু আসলে ভীষণ মজা লাগে খেতে।
ভর্তা বানাতে বানাতে
তোমাদের সাথে কিছু কষ্টের কথা আমি শেয়ার করি। জানো, আজকালকার যুগে কাউকে বিশ্বাস করতে নেই, বুঝতে পারছো? যাদেরকে বিশ্বাস করবা বা যাকে বিশ্বাস করবা, সবচেয়ে বড় দুঃখটা সেই তোমাকে দেবে। আমার বয়সে আমি যাদেরকে বিশ্বাস করেছি, যাকে যাকে বিশ্বাস করেছি, প্রতিটা মানুষ আমাকে কষ্ট ছাড়া আর কোনো কিছুই দেয় নাই। তবে একটা কথা কি জানো, কষ্ট পেলেও কিন্তু আমরা মানুষ চিনতে পারি যে কে কেমন মানুষ। তবে আরেকটা দুঃখের কথা কি জানো, আমরা কষ্ট পেলেও কিন্তু তাদের আশেপাশে আমাদেরকে থাকতে হয় বাধ্যতামূলক। তাদের কাছ থেকে যে আমরা দূরে চলে যাব সেটা কিন্তু আমাদের দ্বারা হয় না। কোনো না কোনো কারণে তাদের কাছ থেকে দূরেও যাওয়া যায় না, তাদের তাদের আশেপাশেই থাকতে হয়, তাদের ছায়ার মধ্যেই থাকতে হয়। গাইজ, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমি অনেক মানুষের কাছ থেকে না অনেক কষ্ট পেয়েছি, যার কারণে আমার ভিতরটা একদম মানে কি বলবো, আমি আর কাউকে মনে হয় না যে বিশ্বাস করতে পারবো যে তাকে আমি একটা কথা বললে যে সে আমার কথাটা রাখবে আর একটা আরেকজনের কাছে বলবে না বা আমাকে কষ্ট দিবে না।
এক এক সময় মন চায় কি জানেন, যে মানুষগুলো আমাকে কষ্ট দিয়েছে না, এগুলো আপনাদের সাথে শেয়ার করি যে এই মানুষগুলো আমাকে কষ্ট দিয়েছে আর এই এই কাছের মানুষগুলো আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু পারি না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ভাতও খেয়ে ফেলতেছি। এই দেখো, ভর্তাটা অনেক টেস্ট হয়েছে। ভর্তার সাথে কিন্তু ডাউলও আছে, কিন্তু আমি ডাউলটা খাই না, এই জন্য আগে ভর্তা দিয়ে খাচ্ছি। যদি পরে ইচ্ছে হয় তাহলে ডাউল খাবো।
এই ভর্তাটা খাওয়ার পরে আমার পেট প্রচুর জ্বলছিল, আমি অনেক কষ্ট করেছিলাম, কারণ শখে খেয়েছি কিন্তু পরে ভুগেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।